রোমে এখন শীত প্রায় যায় যায়, আর 2 সপ্তাহ বাদে শুরু হবে বসন্তকাল। রোমে এখন চেরি ফোটার কাল। পথে পথে ফুটে আছে চেরি। বাংলাদেশে এখন বসন্তকাল, মানে বসন্ত প্রায় যায় যায়। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধর্ষণের ও নারী নির্যাতনের যেসব চিত্র উন্মোচিত হইতেছে, তা একটা সমাজের এক ভয়াবহ চিত্র। এই রকম ভয়াবহ নিপীড়নের আজাব থিকা বাংলাদেশ মুক্ত না হইতে পারলে বাংলাদেশের মুক্তির বাসনা অধরাই থাইকা যাবে। সাম্প্রতিক সংগঠিত নারী নিপীড়নের প্রেক্ষিতে বাংলাদেশের বিক্ষুব্ধ নারী সমাজ নিপীড়ন বিরোধী আন্দোলনে পথে নামছে। নারী সমাজের এই আন্দোলনে সমাজের নানা তরফ থেকে সংহতি জানানো হয়েছে। এমন সময় আগামীকাল 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। ইতালিতে এই দিবসের স্থানীয় উদযাপনের নাম ফেস্তা দি দন্না, নারী উৎসব। বিশ্বব্যাপী নারী অধিকার প্রতিষ্ঠায় সংহতি জানাইতেই আন্তর্জাতিক নারী দিবস উদযাপন। নারী নিপীড়ন ও নারীর প্রতি করা অবিচার ও নির্মমতা দূর করার অঙ্গীকারের প্রতি সংহতি জানাইতেই আন্তর্জাতিক নারী দিবসের এই উদযাপন।
নারী দিবস প্রথম উদযাপিত হয় নিউ ইয়র্ক শহরে 1909 সালের 28শে ফেব্রুয়ারি। উদযাপন করে আমেরিকার সমাজতান্ত্রিক দল। সমাজতান্ত্রিক বিপ্লবের পর রাশিয়ায় 1922 সালে ভ্লাদিমির লেনিন 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস ঘোষণা দেয়। 1977 সাল থেকে জাতিসংঘ বিশ্বব্যাপী আন্তর্জাতিক নারী দিবস পালনে উদ্যোগী হয়। 7ই মার্চ ভিডিওরোমা সিদ্ধান্ত নেয় যে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটা ভিডিও ট্রিবিউট করা হবে। মানে নারী অধিকারের প্রতি সংহতি প্রকাশ করতেই এই ভিডিও করা। তো ইতালিতে নারী দিবসের প্রতীক মিমোজা ফুল, তাই প্রথমেই চললাম মিমোজা ফুলের ভিডিও ধারণ করতে। এইখানে একসময় বিশাল ঝাঁকড়া কয়েকটা মিমোজা গাছ ছিল। একবার এই মিমোজা ডেতে এখান থেকে আমি আমার বন্ধুদের সাথে বেশ কিছু মিমোজা পারছিলাম বেশ। তারপরেও মানে যে পরিমাণ গাছে ছিল তার তুলনায় সেটা মানে একটা ডালেরও অর্ধেক। তো আজকে এইখানে আইসা দেখি যে কোনো মিমোজা নাই, শুধু ওই ছোট্ট একটা মিমোজা, যা হয়তো ক্যামেরাও দেখা যাবে না, তবু একটু দেখার চেষ্টা করি।
এই কেন যে মিমোজাগুলো নাই, আশ্চর্য! গাছগুলো কি কেটে ফেলা হয়েছে? ভিলা আদার গেটের কাছে আইসা একটা বাড়ির আঙিনায় এই মিমোজা গাছটা দেখলাম। মিমোজা ফুলের সন্ধানে বেরোইছি। বেরোয় প্রথমেই আমার দেখা, আমার পুরনো বাসার কাছে বেশ কিছু ঝাঁকড়া মিমোজা গাছ ছিল, ওখানে যাই। তো ওখানে গিয়ে দেখি সেই গাছগুলাতে কোনো ফুল নাই বা গাছগুলাও নাই। একটু অবাক হইলাম। তো এখন মিমোজা ফুল কোথায় পাই? তো বাসে চড়া ভাবলাম যে ভিলা আডাতে যাই। ভিলা আদা বিশাল এক পার্ক, রোমের দ্বিতীয় বৃহত্তম, 450 একর জমির উপরে এই বিশাল পার্কটা। তো ওখানে আসলাম যে এখানে নিশ্চয়ই মিমোজা ফুল গাছ পাবো। তো ঢোকার পথে একটা বাড়িতে ছোট্ট একটা ডাল দেখলাম। তারপর এখানে ঢোকার পর এই পার্কে রেগুলার হাঁটা চলা করে এরকম দুইজনের সঙ্গে কথা বলে দেখলাম যে এখানে মিমোজা ফুল আছে কিনা, তারা কিছু বলতে পারলো না। তো ইন্টারেস্টিংলি সকালবেলা যখন বাসা থেকে বেরোইতেছিলাম তখন আমার প্রতিবেশী এবং বন্ধু অ্যাঞ্জেলের সাথে দেখা। অ্যাঞ্জেলের জিজ্ঞেস করলাম মিমোজা ফুল কোথায় পাওয়া যেতে পারে, মিমোজা ফুটে আছে এরকম। অ্যাঞ্জেলো ছিল রোম কমিউনের একজন ফটোগ্রাফার, এখন সে রিটায়ার্ড। অ্যাঞ্জেলো বলতেছে যে অনেকদিন আগে আমাদের এরকম কমিউনের কিছু বিজ্ঞাপনের জন্য এই ফেস্তা দি দন্না উপলক্ষে বা মিমোজা ফুলের ছবির দরকার পড়ছিল। পরে আমরা সেইটা খুঁজা পাই নাই। আমরা পরে লিগুরিয়াতে লোক পাঠায়া মিমোজা ফুলের ছবি সংগ্রহ করছি। এটা একটু বেশ অবাক হইলাম। তো আমার আজকে বের হয়ে মানে এখন পর্যন্ত মানে রোমের এক মাথা থেকে আরেক মাথায় বাসে উঠা আসতে আসতে আশেপাশে কোথাও মিমোজা ফুল দেখলাম না। এটা একটা অবাক, যেটা আমার 10 বছর আগের অভিজ্ঞতা থেকে বলা যায় যে প্রায় চোখে পড়ত। আচ্ছা, তবুও কেবল ঢুকছি ভিলা আদাতে, দেখি এত বড় পার্ক, এখানে মিমোজা ফুলের গাছ পাওয়া যায় কিনা। আন্তর্জাতিক নারী দিবস বা ইতালির ফেস্তা দা দন্নার ভিডিও করা উপলক্ষে কেন মিমোজা ফুলের ছবির দরকার হইল, এইটা একটু বলা যায়। ইতালিতে ফেস্তা দা দন্না চালু করে সমাজতান্ত্রিক নারী অধিকারের কর্মীরা বা নেতৃত্ব। এটা চালু হয় 1946 সালে। তো যুদ্ধমুক্ত ইতালিতে তারা 8ই মার্চকে ফেস্তা দা দন্নার হিসাবে ঘোষণা করে, যেটা আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ততদিনে বিভিন্ন দেশেই উদযাপিত হয়। এবং মিমোজা ফুলকে তারা এটার প্রতীক হিসাবে ঘোষণা করে। এবং তখন থেকে এই ট্র্যাডিশন যে ফেস্তা দা দন্না বা নারী দিবসে বাড়ির নারীদেরকে বা বন্ধু নারীদেরকে মিমোজা ফুল উপহার দেওয়া হয়। মিমোজা হলুদ ফুল, অন্য রঙের মিমোজাও হতে পারে। তো শুধু ইতালিতে না, ইউরোপের অনেক দেশেই, যেমন রাশিয়াতে, এরকম আরও অনেক দেশেই মিমোজা ফুল নারী দিবসের প্রতীক। যদিও ঊনবিংশ শতাব্দী মানে 19 শতকে রাশিয়া, তারপর ব্রিটেনে মিমোজা ফেস্টিভ্যাল ছিল একটা এলিট ফেস্টিভ্যাল। এই ঋতুতে এই মিমোজা ফুল ফুটে, মানে শীতের শেষে। তাই ফেব্রুয়ারিতে মিমোজা উৎসব হতো এইসব দেশে। অনেক দূর হাঁটার পরেও এখনো পর্যন্ত মিমোজা ফুল চোখে পড়তেছে না। এই প্রথম কিছু ফুল চোখে পড়তেছে, এগুলো হলো চেরি ফুল। দেখা যাক, খুঁজলে হয়তো সামনে পাওয়া যেতে পারে। ভিলা আডায় এইখানে একটু যাত্রা বিরতি। আন্দাজ করি ভিলা আদার অর্ধেক পথ পাড়ি দিছি, কিন্তু এখনো কোনো মিমোজা গাছ চোখে পড়ে নাই। ভিলা আদার পুরা পথ পাড়ি দিয়াও মিমোজা ফুলের গাছ পাওয়া গেল না। ভাবতেছি তরতাজা মিমোজা ফুলের ছবি নিতে ফুলের বাজারে যাব। রোমের ফুলের পাইকারি বাজার আমি চিনি, কিন্তু সেটা বসে রাত 4টায়, শেষ হয়ে যায় সকাল 8টায়।
4টায় ফুলের পাইকারি বাজারে আইসা দেখি ফুলের পাইকারি বাজার প্রায় 3 বছর যাবৎ চইলা গেছে শহরের আরেক প্রান্তে। তো চলছি সেখানে। ইতালিতে মিমোজা ফুল নারী শক্তি ও সংবেদনশীলতার প্রতীক। কোথাও কোথাও মিমোজা সংবেদনশীলতা ও নিরাপত্তার প্রতীক। নারী দিবস সে ইতালিতে মিমোজা ফুল উপহার দেওয়ার রেওয়াজ আছে। এই দিনে এমনকি নারীগণও তাদের মা, বোন ও কন্যাদেরকে মিমোজা ফুল উপহার দিয়া শুভেচ্ছা জানায়। তাই ভিডিওরোমার এই উপহার মিমোজা ফুলের সন্ধানে।